গাজীপুরে দেখলাম বাপ তার ছেলেকে কুড়াল দিয়ে, দেখছেন না আপনারা? দেখেন না আজকে বুয়েটে রাজনীতি বন্ধ, আরেক দলের ঘুম নাই। তো শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতির দরকারটা কি আপনি বলেন তো?
কোনো দরকার নাই তো।
আপনারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি দরকার আছে?
না, মোটেই দরকার নাই।
হ্যাঁ, ছাত্র রাজনীতি করো যদি ছাত্রদেরকে আদর্শবান বানাতে পারো, যদি ছাত্র রাজনীতিতে নারীদেরকে নিরাপত্তা দিতে পারে, ছেলেদেরকে যদি নেশা থেকে বাঁচাতে পারে, মেয়েদেরকে যদি নেশা থেকে বাঁচাতে পারে, ছেলে মেয়েদের নৈতিকতার গ্যারান্টি দিতে পারে, প্রত্যেক ছেলে মেয়েকে যদি ছাত্র নেতারা নামাজের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা সেই জায়গায় যদি তোদের কারণে আরেকজন সিগারেট খুর হয়। নেশা বাংলাদেশে বন্ধ হবে না ততক্ষণ বর্ডারগুলাতে, এয়ারপোর্টগুলাতে ইমানদার অফিসার দাঁড়া করতে পারবেন না যতক্ষণ। গাজীপুরে দেখলাম বাপ তার ছেলেকে কুড়াল দিয়ে, দেখছেন না আপনারা? আপনি একটু চিন্তা করছেন আমরা কোন দিকে যাচ্ছি? বাপ কিন্তু এমনি এমনি করে নাই, বাপ এখানে ভালো কাজ করছে এটা আমি বলি নাই, কিন্তু একজন বাপ সন্তানের প্রতি কতটা অতিষ্ঠ হইলে তিনি কিন্তু নর্মাল আছেন। তিনি হত্যা করার পরে বলতেছেন আমি আমার পরিবারকে রক্ষা করছি, আমার যা হওয়ার হোক, অন্তত আমার বিবিটা, আমার অন্য অন্য আত্মীয় স্বজনরা কি নিরাপদ থাকলো। আমি পুরাটা পত্রিকায় পড়লাম, এই ছেলেটা নেশাখুরদের সাথে মিশতে মিশতে নেশাখুর হয়েছে। তাকে বাপ সৌদি আরব পাঠায় দিছে, 4 বছর সৌদিতে ছিল, ওখান থেকে বাংলাদেশে এসে আবার নেশাখুরদের সাথে মিশছে। মাকে গালি ছাড়া কোনো কথা বলে না, কথায় কথায় মায়ের গায়ে হাত তোলে, কথায় কথায় মায়ের গায়ে হাত তোলে, মাকে গালি দেয়। ইসলাম নেশাকে এমনি এমনি হারাম করে নাই। একটা পরিবারে যদি একটা নেশাখোর থাকে, পরিবারটা পুরাটা কি? একটা সমাজে যদি দুইটা নেশাখোর থাকে, পুরা সমাজ ধ্বংস হয়ে যায়। বাপ যখন দেখলেন, বয়স্ক মানুষ, 70-এর কম হবে না বয়স, চুল দাড়ি সবগুলা পাকা, বাপ বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলেন তাকে আর বাঁচতে দেওয়া, ওনার উচিত ছিল আইনের হাতে তুলে দেওয়া, কিন্তু উনি হয়তো অন্য চিন্তা করছেন। কিন্তু আমি বলতেছিলাম আমাদের ছেলে মেয়েগুলা রক্ষা করা আমাদের দরকার আছে না নাই?
দরকার আছে,
দেখেন না আজকে বুয়েটে রাজনীতি বন্ধ, আরেক দলের ঘুম নাই। তো শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতির দরকারটা কি আপনি বলেন তো?
কোনো দরকার নাই তো।
আপনারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি দরকার আছে?
না, মোটেই দরকার নাই।
তোর রাজনীতি দিয়ে কি হইব? তুই ছাত্র না, 14 বার ফেল করস, এরপরে হেতে ছাত্র বেলে ছাত্রদের নেতা।
কথা তো বলি না, সব কথা রেকর্ড হয়ে যায়। এমনও দেখছি আমি, তারা বলে ছাত্র সংগঠনের নেতা, তাদের অফিসে ঢুকে দেখছি গাজার গন্ধ আসে।
নাউজুবিল্লাহ।
আমি এক মিনিট তাদের অফিসে থাকতে পারি না, আল্লাহর কসম, আমার আল্লাহ সাক্ষী আছে, রমজানের মাস, আমি তাদের অফিসে, তারা আমারে জোর করে ঢুকাইছে, আমরা এই অফিসটা নিচে, আপনি একটু আসেন, দুইকে আমি এক মিনিট থাকতে পারি নাই সিগারেট আর গাজার গন্ধে।
নাউজুবিল্লাহ।
এই ধরনের ছাত্র রাজনীতির কোনো দরকার আছে?
না না না।
হ্যাঁ, ছাত্র রাজনীতি করো যদি ছাত্রদেরকে আদর্শবান বানাতে পারো, যদি ছাত্র রাজনীতিতে নারীদেরকে নিরাপত্তা দিতে পারে, ছেলেদেরকে যদি নেশা থেকে বাঁচাতে পারে, মেয়েদেরকে যদি নেশা থেকে বাঁচাতে পারে, ছেলে মেয়েদের নৈতিকতার গ্যারান্টি দিতে পারে, প্রত্যেক ছেলে মেয়েকে যদি ছাত্র নেতারা নামাজের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, এখানে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা সেই জায়গায়, যদি তোদের কারণে আরেকজন সিগারেট খুর হয়,
হ্যাঁ সঠিক।
যদি তোদের কারণে আরেকজন নেশাখোর হয়, একটা বাপ তার ছেলেকে হত্যা করতে পারে, কতটা অতিষ্ঠ হইলে আপনি কি একবার চিন্তা করছেন? একজন নেশাখোরের কাছে কোনো মা নাই, বোন নাই, তার কাছে কেউ নিরাপত্তা পায় না। বাপ অতিষ্ঠ হয়ে ছেলেকে হত্যা করে দেয়, বোঝা গেছে কেয়ামত অতি নিকটবর্তী, অতি নিকটে। বাপ ছেলেকে ভালোবাসে না, ব্যাপারটা কি এমন?
না না,
হত্যার পরও বাপ বলতেছিলেন আমি তোকে অনেক ভালোবাসি, কিন্তু আমার করার আর, সে কিন্তু ভাগ্যা যায় নাই, বাড়িতেই ছিল।
কিছুই ছিল না।
ফোন দিছে পুলিশ, আসেন আমি আমার ছেলেকে হত্যা করেছি, আমাকে নিয়ে যান। আমি এমন লোককে চিনি যার ছেলে নেশার টাকার জন্য তার বাপের এই জায়গায় পিস্তল ঠেকাইয়া দাঁড়ায়া ছিল ততক্ষণ নেশার টাকা দেয় নাই যতক্ষণ। নেশা বাংলাদেশে বন্ধ হবে না ততক্ষণ বর্ডারগুলাতে, এয়ারপোর্টগুলাতে ইমানদার অফিসার দাঁড়া করতে পারবেন না যতক্ষণ।
সঠিক সঠিক।
বাংলাদেশে নেশা তৈরি হয় না, এগুলো মায়ানমার থেকে আসে, পার্শ্ববর্তী দেশ থেকে আসে, বাসুরের নাম নেওয়া নিষেধ।
হ্যাঁ সঠিক।
আজকে বর্ডারে যারা চাকরি করেন, বাংলাদেশের বিজিবি যদি সিদ্ধান্ত নেয় আমার দেশে একটা ইয়াবা ট্যাবলেট ঢুকতে দেওয়া হবে না, এক পোটলা গাঁজা ঢুকতে দেওয়া হবে না, কারো বাপের ক্ষমতা নেই এদেশে ইয়াবার গাঁজা ঢুকায়, কিন্তু মাল খাইয়া ছেড়ে দেয়।
হ্যাঁ সঠিক।
কি খাইয়া ছেড়ে দেয়? এয়ারপোর্টে আপনি যান, বৈধ মাল নিয়ে আসবে আমাদের এয়ারপোর্টগুলাতে। আমাদের প্রবাসী ভাইয়েরা কষ্টার্জিত টাকা নিয়ে মোবাইল আনলে, তিনটা মোবাইল আনলে দুইটা রেখে দেয় ডাকাইতের গোষ্ঠী।
চারটা মোবাইল আনলে দুইটা রেখে দেয়, মোবাইলগুলো রেখে দেয়। বউয়ের জন্য, মেয়ের জন্য, মার জন্য একটু স্বর্ণ আনলে এই ডাকাইতের গোষ্ঠীগুলা এয়ারপোর্ট থেকে তাদেরকে জোর করে করে হাইজেক করে চেইন কাইটা তাদের মালগুলা রেখে দেয়। অথচ মদের চালান যখন আসে টাকা খাইয়ে অনায়াসে সেগুলোকে ছাড়পত্র দিয়ে দেয়। তাহলে আপনি যুব সমাজকে কিভাবে রক্ষা করবেন? আমি এয়ারপোর্টে প্রবাসীদের আর্তনাদের ভিডিও দেখেছি, বাস্তবেও দেখেছি, আপনারা নিজেরাও দেখছেন। সিঙ্গাপুর থেকে স্বর্ণ নিয়ে আসছে মার জন্য, বোনের জন্য, স্ত্রীর জন্য, তার ব্যাগ কেটে স্বর্ণ রেখে দেওয়া হলো। এয়ারপোর্টের সব জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে না নাই? এরপরেও রাখলো কেমনে? বাংলাদেশের এয়ারপোর্টে ভালো মানুষও আছে, আমি সবাইরে গালি দিচ্ছি না, আমি গালি দিচ্ছি তাদেরকে যাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, যাদের টাকা দিয়ে দেশ সচল থাকে, সেই প্রবাসীদের মালপত্র যারা চুরি করে, লাগেজ কেটে যারা স্বর্ণ অলংকার চুরি করে, তারা ডাকাত, তারা ডাকাত, তারা গুন্ডা, তারা গুন্ডা, তারা নিমক হারাম। তারা কি নিমক হারাম। এটাই তো চলছে আমার দেশে, এটাই চলছে। জনগণের টাকার, ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, তারা যখন জনগণের উপর অত্যাচার করে, বুঝতে হবে জুলুমে ভরে গেছে। ব্যাংকের মধ্যে ডাকাতি, ডাকাতি করতে যাইয়া টাকা না নিতে পাইরা মসজিদের ভিতর থেকে কারে নিয়ে গেছে? ঘুমায় আছেন আপনারা? কারে নিয়ে গেছে? ব্যাংক ম্যানেজারকে। আপনারা চুপ করে আছেন কেন? কথা কি মিথ্যা বলতেছি নাকি? আপনি মুছে তেল দেন, তেল দিয়েন না। যেমন কর্ম, অলরেডি তিনটা ব্যাংকে অলরেডি ডাকাতি হয়ে গেছে, শুরু হয়ে গেছে লুটপাট। এই দায়িত্বকে আমি মোল্লা নাজিমের না আইন শৃঙ্খলা বাহিনীর? নাকে তাল দিয়া ঘুমান। মানুষ তো নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখে, কথা ঠিক কি না? আচ্ছা, ম্যানেজারের কোনো দায় দায়িত্ব আছে বলেন? ম্যানেজারের কোনো দোষ আছে? ম্যানেজার নিয়ে গেছে, তো আপনি ভবিষ্যতে তো কেউ ব্যাংকের ম্যানেজারও হইতে চাইবে না। আমার নিরাপত্তা কে দিবে? এই ওয়াজটা করে আজকে শেষ করব। ইয়ামান থেকে একদল রাষ্ট্রদূত এসছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য। তিনি তখন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ ভাই, কতটুক? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট তিনি হযরতে ওমর।
দেখা করার জন্য আসছেন, চুপে চুপে আসছেন, পরিচয় গোপন করে আসছে। তারা যখন যাচ্ছিলেন হযরত ওমরের সাথে দেখা করার জন্য, মরুভূমির মাঝখানে যায় দেখলেন একটা গাছ, গাছের নিচে একটা লোক, একটা লুঙ্গি পরা অবস্থায়, লুঙ্গি বলতে তো বুঝেন নিচের কাপড়টা আছে কিন্তু গায়ে কোনো কাপড় নেই। লোকটা ঘুমায় আছে, তার শরীর থেকে গামগুলি বেয়ে বেয়ে মরুভূমি স্পর্শ করতেছে। ইয়ামানের রাষ্ট্রদূত তার সাথী সঙ্গীদেরকে বললেন, দাঁড়াও, ওমরকে দেখার ইচ্ছা আমার আর নাই, কারণ অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ওমর, তার রাজ্যের ভিতরে বস্ত্রহীন অবস্থায় একটা লোক এইভাবে করে শুয়ে আছে ক্ষুধার্ত অবস্থায়, তার খবর যে ওমর রাখে না, তাকে দেখার ইচ্ছা আমার নাই, তবে তার কাছে একটু জানতে চাই তার অবস্থাটা কি, তার দুরবস্থাটা কি, যদি একটু সাহায্য করতে পারি। এবার ইয়ামানের রাষ্ট্রদূত কাছাকাছি যাইয়া ঘুমন্ত ব্যক্তিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ঘুমন্ত ব্যক্তিটা সালামের আওয়াজ পেয়ে বসলেন, সালামের জবাব দিলেন। তখন কি ফেসবুক আছিল, টেলিভিশন আছিল? ইয়ামানের রাষ্ট্রদূত কি ওমরকে কোনোদিন দেখছে? জিজ্ঞেস করতেছে, আমি তো তোমার দেশে আসছিলাম ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। ওমর অর্ধেকটা পৃথিবী শাসন করে, তার লাল গালিচা কতগুলো আছে, তা সে যেই জায়গায় বসে রাষ্ট্র পরিচালনা করে, তার যে সচিবালয় আছে অথবা যেই জায়গায় সংসদ ভবন বানাইছে ওই জায়গাটা কত সুন্দর, সে যেই জায়গায় ঘুমায় ওই জায়গাটা কত বড়, এবং তাকে কত হাজার কর্মীরা নিরাপত্তা দেয়, এটা দেখার জন্য আসছিলাম। কিন্তু তোমাকে দেখার পরে ওমরের ব্যাপারে আইডিয়া হয়ে গেছে, তার সাথে দেখা করার আর কোনো ইচ্ছা থাকলো না। লোকটা বলতেছে, ভাই কেন যা থাকলো না, ওমরের সাথে কেন দেখা করতে চাও না? এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে, তোমার মতো একটা দুরবস্থার লোকের খবর যার কাছে নাই, তোমার গায়ে একটা জামা নাই, তুমি রৌদ্রের মধ্যে শুয়ে শুয়ে ঘামতে ঘামতে ঘুমাইতেছ, ক্লান্ত হয়ে আছো, তোমারে দেখার পরে আর ইচ্ছা নাই, কারণ তোমার খবর যে ওমর রাখতে চায় না, রাখে না, ওই ওমরকে দেখার ইচ্ছা আমাদের না। এবার ইয়ামানের রাষ্ট্রদূত তাকায় দেখে লোকটার চোখ থেকে দরদর করে পানি পড়তেছে, কেঁদে দিছে লোকটা। এবার বলছে, কান্না করো কেন? এবার লোকটা বলতেছে, ভাই তুমি যে ওমরকে দেখার জন্য ইয়ামান থেকে আসছো, আমি সেই ওমর। একটা আর একটা একটা স্যার এ দেবো পাগল বোধ হয়, পাগলের কথা বিশ্বাস কইরেন না, এটা বোধহয় পাগল।
ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছে, এটা কেমন কথা, তুমি কেন ওমর হবা, তোমার কি মাথায় সমস্যা আছে নাকি? ওমর বললেন, ভাই আমি ওমর, আমি একটা লোকের সাহায্য করার জন্য গেছিলাম, মরুভূমির প্রান্তরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলে, বলো কি তোমার বডিগার্ড কোথায়? আমার তো কোনো বডিগার্ড নাই। এটা বলার পরে এবার ইয়ামানের রাষ্ট্রদূত বলতেছেন, বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা দিতে পেরেছ বলে তোমার নিরাপত্তা নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগে না। যারা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে তারা নিজের নিরাপত্তা নিয়ে চিন্তা করা লাগে না। আর আমার দেশের নেতারা 10টা বডিগার্ড ছাড়া এলাকায়ও যেতে পারে না। আপনি আগে মানুষের জান এবং মালের নিরাপত্তা নিশ্চিত করেন, আপনার নিরাপত্তা নিয়ে চিন্তা করার কোনো দরকার। এটা ইসলাম। বলেন এটা কি? এটা ইসলাম, এটা ইসলাম, এটা ইসলাম। কিন্তু আপনি মানুষের গুম হারাম করে আপনি নিরাপত্তা পাবেন? পাবেন না। আফসোস করা ছাড়া আর কিচ্ছু নাই। আমার কলিজার বাইরা, সেই ঈদের ব্যাপারে আজকে এই কথাগুলো বললাম। আজকে আমাদের এই রমজানের শেষ জুমা। আর